আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে 2025 সালে Geely Monjaro L গাড়িটা দেখাই। এটা কিন্তু হচ্ছে চাইনিজ মার্কেটে টপ সেলিং একটা SUV এবং এই মডেলটা প্রচুর সেল হয়েছে। এর অনেকগুলো রিজন আছে, কারণ গাড়িটা আসলেই সুন্দর। 2025 সালে আপনারা মাত্র দুইটা ভার্সন পাবেন। এটাতে 2000 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন পাচ্ছেন এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 55 লিটার। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। উপরের দিকে দেখেন একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছেন, যেটা অবশ্যই ফাংশনাল। এবং এই গাড়িটা হচ্ছে আপনার 5 সিটার। আর এই জায়গায় একটা রিয়ার ওয়াইপার পাচ্ছেন, সেই সঙ্গে একটা ফুল LED tail lights, Geely badge দেওয়া আছে এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। যেহেতু এটা একটা তেলের গাড়ি, সেহেতু এক্সজস্ট আছে দুইটা, হাইব্রিড না, এটা কিন্তু ফুললি হচ্ছে তেলেরটা। কার্গো স্পেসটা ওপেন করি, অবশ্যই হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। তো কার্গো স্পেস একটু চেক করতে হবে, 562 লিটার, 562 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, not bad. এবং এখানে হচ্ছে আপনারা লাইটও পাচ্ছেন কার্গোতে। তারপর আমি জানি না এটা বাংলাদেশে গেছে কিনা, বাট গ্লোবাল মার্কেটে অনেক জায়গায় এটা ভালো, গাড়িটা ভালো সেল হচ্ছে। এবং চাইনিজ মার্কেটে তো বললামই যে টপ SUV। এবং কিছু স্পেস পাচ্ছেন টুলসগুলো ক্যারি করার জন্য। হাইড্রোলিক, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এবং আগেরটার থেকে এটার কিছুটা পার্থক্য আছে। এই জায়গায় নিয়ে পিছনে যে ক্রোমটা দেখতে পাচ্ছেন, ওই ক্রোমটা একটু একটু পার্থক্য আগেরটার থেকে। আর এই জায়গায় হচ্ছে আপনাদের ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 55 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে অলমোস্ট 10 লিটার তেল খরচ হয়। এবং এই ক্রোমগুলো দেখেন অসাধারণ। সেই সঙ্গে আপনারা পাচ্ছেন Goodyear tyre with 19 inch wheels, tyre size হবে 235/50 R19। এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে জিলি ব্রেক তারা ইউজ করতেছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার এইভাবেই যদি দেখাই তাও 40 সেন্টিমিটারের মতো আছে। এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন, প্রবলেম নেই। আর পিছনের দিকে এখানে একটু কাপ হোল্ডার আছে। চাইনিজ মার্কেটে 1.5 লাখ RMB দাম এটার। আর এই জায়গায় হচ্ছে দুটো এয়ার ভেন্ট আছে এবং দুটো USB পোর্টও পাবেন। উপরের দিকে একটা সানরুফ আছে, সামনের পার্টটা ওপেন হয় এবং সেই সঙ্গে একটা সানসেটও আছে। এবং দরজাগুলো দেখেন এই জায়গায় মোটামুটি বেশ ভালো ম্যাটেরিয়ালস তারা দিছে।
তো গাড়িটার উচ্চতা এবং লেন্থ সম্পর্কে একটু জানাই আপনাদেরকে। গাড়িটার উচ্চতা হচ্ছে 1.68 মিটার, লেন্থ হবে 4.77 মিটার এবং হুইল বেস হচ্ছে 2.84 মিটার। হুইল বেস মানে ওই জায়গা থেকে এই জায়গার দূরত্ব। সামনে দুটো চাকার দূরত্ব 1.89 মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব 1.89 মিটার। Geely এই গাড়ি বেচে প্রচুর টাকা কামাইছে। এবং এখানে দেখেন দুইটা দুইটা স্ক্রিন দেওয়া আছে, গ্লাভ বক্স থেকে শুরু করে সব কিছুই পাচ্ছেন। এখানে সিটগুলো হচ্ছে, সামনে দুটো সিট হচ্ছে electric seating, seat massage activate করা যায়। তার পাশাপাশি এখানে হচ্ছে দুটো ইউএসবি পোর্টও আছে। প্রাইস 25 লাখ টাকা। এখন 2000 সিসির গাড়ি বাংলাদেশে ধরেন 2000 সিসি, এটা কিন্তু হাইব্রিড না, সুতরাং বুঝতেই পারতেছেন যে 60, 70, 75 লক্ষ টাকা দাম ছাবে আর কি যদি বাংলাদেশে যায়। সামনের সাইডটা দেখেন, খুব সামনের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এইখানে আমরা এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা আমার রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে LED headlight, LED high beam, low beam আছে। এখানে একটা রেডিয়েটর গ্রিল পাচ্ছেন, যেটা অবশ্যই ফাংশনাল। সেই সঙ্গে 360 ক্যামেরা এবং জিলির ব্যাজটা দেওয়া আছে। আমি একটু ইঞ্জিন বেটা এরা ওপেন করে রাখছে, কারণ ছোট্ট একটা ব্যাটারি আছে, ব্যাটারিটাতে পাওয়ার নাই। তো 2000 সিসি টার্বো ইঞ্জিন, সেই সঙ্গে 8 স্পিড অটোমেটিক ট্রান্সমিশন আছে। তো এটা পাওয়ার আউটপুট বলি, পাওয়ার আউটপুট হচ্ছে 238 horse power along with 350 newton meter of torque। সর্বোচ্চ স্পিড 215 কিলোমিটার পার আওয়ার এবং 0 টু 100 সময় নেয় 7.6 সেকেন্ড। এটা ক্লোজ করা যাবে না, আমি জাস্ট একটু ইয়ে করে রাখি। বেশ বড় সড়ো এসইউভি। সো আমরা যদি ইন্টেরিয়রটা একটু দেখাই আপনাদেরকে। সো এখানে দেখেন, এই দরজাটা ওপেন, মানে ডোর ওপেন করলেই আপনার সিটটা অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে যায়। তো এটা তো পাওয়ার নাই। এই গাড়ির ক্র্যাশ টেস্ট পারফরমেন্স খুবই ভালো। এই যে স্ক্রিনটা বন্ধ হয়ে গেছে, সো সিস্টেমটা দেখানো সম্ভব হলো না। রাইট সাইডে একটা এয়ার ভেন্ট পাচ্ছি, দুইটা মিডলে পাচ্ছি এবং লেফটে একটা পাবেন। এখানে গ্লোভ বক্সও আছে, সে সঙ্গে এইচইউডি নাই, পিভিসি লেদার পাচ্ছেন ড্যাশবোর্ডের মধ্যে এবং একটা power leather wrapped steering wheels পাচ্ছেন, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। দেখি আমি এটা অ্যাডজাস্ট করে দেখাই।
সো আপনি যখন দরজাটা বন্ধ ক্লোজ, এই আবার আসছে, এখানে খুব তাড়াতাড়ি দেখাই। সিস্টেমগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার চাইনিজে দেওয়া, কারণ এটা গ্লোবাল ভার্সনে। আপনারা যদি সানসেটটা ওপেন এবং ক্লোজ করতে চান এখান থেকে করতে পারেন। আবার লাইটগুলো ডিফারেন্ট কালার চুজ করা যায় ইন্টেরিয়রটাকে কালারফুল করে নেওয়ার জন্য। সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন। সব কিছু চাইনিজে হওয়াটা একটা ঝামেলা, কারণ খুবই হ্যাসেল হয় ইন্ট্রোডিউস করার জন্য। আর এখানে অ্যাপল কারপ্লে দেওয়া নাই, তবে গ্লোবাল মার্কেটে যেটা দিচ্ছে হয়তো বা অপশনগুলো পাবেন। ওখানে আরেকটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, যেটা বললাম এখানে একটা গ্লোভ বক্স আছে। তার পাশাপাশি এই জায়গায় হচ্ছে আপনাদের হ্যাজার্ড বাটনটা, ইঞ্জিন স্টার্ট অ্যান্ড স্টপ বাটনটা এই জায়গায়, এবং অনেকগুলো সুইচ দেওয়া আছে। এখানে দেখেন এসিটা অফ অন করতে পারবেন এই জায়গা থেকে। এটা হচ্ছে আপনাদের ওয়্যারলেস চার্জার, সেই সঙ্গে মাঝ বরাবর একটু কাপ হোল্ডার আছে। ড্রাইভিং মোড, তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট। এবং এখানে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। তার পাশাপাশি এই জায়গায় তো স্ক্রিন একটা দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনাদের সিএলটিসি রেঞ্জ বা স্পিডটা দেখতে হবে গাড়িটা। সেই সঙ্গে একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। এখানে একটা হুক দিয়ে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে নেন আপনারা। এবং সেই সঙ্গে লোগো এয়ার ব্যাগটা দেওয়া আছে, এবং এখানে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়, মুড চেঞ্জ করা যায়। কোনো কিছু এটা দেখে চিপ লাগে না, খালি এই জায়গাটা আমার একটু অপছন্দের জিলির এই ডিজাইনটা। সো এখানে সানরুফ বা গ্লাস সানরুফ এবং সানসেটটা ওপেন বা ক্লোজ এখান থেকে করে নিতে পারবেন। ওরা উপরের দিকে একটা মার্কেটিং ইয়ে রাখছে, তো আমি ওটার জন্য এটা ওপেন বা ক্লোজ করতে, ওপেন করা আছে ওপেনই থাক, ক্লোজ করতেছি না। তার পাশাপাশি এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছেন কিন্তু। চলুন আমরা সেকেন্ড রোটা একটু দেখাই। সেকেন্ড রোটাতে দেখেন এখানে টু কাপ হোল্ডার পাচ্ছেন। দুইটা ভার্সন আছে, ফোর হুইল ড্রাইভটা হয়তো বা চুজ করলে আপনারা পিছনের ইলেকট্রিক সিটও পাবেন। তবে আমি যেটা দেখাচ্ছি এটা টু হুইল ড্রাইভটা, যেটা 24-25 লক্ষ টাকা। Enough leg space, enough head space তো আছে। উপরের দিকে লাইট পাচ্ছেন, দেখেন টাচ করলে জ্বলে বন্ধ হয়। এগুলো অ্যালকেন্ট্রা না, তবে মোটামুটি ভালো ম্যাটেরিয়ালস দিচ্ছে, যেটার কারণে খুব একটা হিট হবে না। মাঝ বরাবর দুটি এয়ার ভেন্ট আছে এবং দুটি ইউএসবি পোর্টও আছে, এবং এখানে টু কাপ হোল্ডার আছে, যেটা আপনারা আর্মরেস্টটা চাইলে হিডেন করে দিতে পারেন। ওভারঅল not bad, যার কারণে কিন্তু আপনার এই গাড়িটা কিন্তু টপ সেলিং এখানে। এই মডেলটা চাইনিজ মার্কেটে প্রচুর পরিমাণে এই এসইউভি সেল হয়েছে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন যে গাড়িগুলো আছে ওগুলো আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।